বৌমা, তুমি চা করতেছো? বাহ, খুব ভালোই হইলো। তা বৌমা তুমি ঘুমটা দিছো কেন? আমাকে বাড়িতে এরকম লজ্জা পাইও না বৌমা, ঘুমটাটা খুইরা গেল। এত গরমের মধ্যে তুমি ঘুমটা দিও না বৌমা। ঠিক আছে, তুমি যখন লজ্জা পাইতেছো, ঠিক আছে তুমি চাটা কইরা নিয়ে আসো, আমি ঘরে যাইতাছি। এ কি বৌমা, তুমি এখানে? তাহলে রান্নাঘরে কেডা চা বানাইতেছে? দেখি যাই তো, দেখি দেখি রান্নাঘরে আমার কেডা, দেখি দেখি। বাবু তুই রান্নাঘরে? বোঝ এবার বোঝ, প্রেম করে বিয়া করছিস না, এবার বোঝ খেলা, আমি আর তোরে কিছু কমু না। এই যে মহারানী, সারাদিন গায়ে হাওয়া লাগাইয়া বেরোইলে হইব না, রান্নাঘরটা আও, যত ইচ্ছা আমার জ্বালা, আর ভাল লাগে না।
কি হয়েছে মা? সারা বাড়ি এরকম চিল্লে মাথায় করছেন কেন? আপনার মা জানেন তো জন্মানোর সময় মুখে মধু দেয়নি, তার বদলে নিম পাতার রস দিয়েছিল।
শাশুড়ির সঙ্গে কিভাবে কথা কইতে হয় সেই শিক্ষাটুকু তোমার মা বাবা দেয় নাই। বেশি কথা না বইলা এখানে আইসা আলুগুলো ছাড়াইয়া দাও।
কি আলু ছাড়াবো কেন? আপনার ছেলে আপনাকে বলেনি আমি কিছু কাটাকুটি করতে পারি না, রান্না বান্না করতে পারি না?
ওরে মাল্লা সেবে বেটিলো বিয়া করছে, এদিকে রান্না বান্না করতে পারবে না, কাটাকুটি করতে পারবে না, এই বাড়িতে থাকতে গেলে তোমার সব কাম করতে হইব। এখানে আয়া তুমি আলুগুলো ছাড়াইয়া দাও, আমি তো আসতাছি, আমার আবার বসি বকতে ভাল লাগে না।
ধুর, ভাল লাগে না। এখন আলু ছাড়াতে বসতে হবে।
लेकिन एक सेकंड।
বৌমা, তোমার কি আলু ছাড়ানো হইলো?
হ্যাঁ মা, আমার আলু ছাড়ানো হয়ে গেছে, আর দুটো বাকি আছে।
দেখি দেখি বৌমা, তুমি কেমন আলুটা ছাড়াইছো। উমা, আমি তো তোমার আলু টুকরা করতে কই নাই, আমি তো তোমার আলুটা ছাড়াইতে কইছি।
না না মা, আমি তো আলু কাটিনি, আমি তো আলুগুলো শুধু ছাড়াচ্ছি।
আচ্ছা বৌমা, তুমি আমার একটা কথা কও তো, তুমি আমারে এত ভালোবাসো, যখনই আমি খাইতে বসি তখনই দুইজনে আমরা এক থালায় খাই।
ধুর ব্যাং, কিসের ভালোবাসা? যাতে দুটো থালা একসাথে মাজতে না হয় তাই জন্য আপনার সাথে এক থালায় বসে খাই, নাহলে আপনার সাথে খেতে আমার বই গেছে।